নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। তালের বড়া তো আপনারা অনেক খেয়েছেন, এইভাবে একটা পাকা আম দিয়ে একবার আমের বড়া বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবার প্রথমে একটা পাকা আম নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো পাকা আম দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। এবার আমটাকে কেটে নিয়ে আমের খোলাটা আর আটিটা বাদ দিয়ে দেব। আমি এইভাবেই চামচের সাহায্যে আমটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যেই পদ্ধতিতে সহজ মনে করবেন সেইভাবেই আম ছাড়িয়ে নেবেন। এবার আমটাকে মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে আমটা পেস্ট করে নেব। আমটা পেস্ট করে নিয়েছি। এবার আমটাকে একপাশে রেখে দেব। এবার একটা বাটি নিয়ে নিয়েছি। এবার ওই বাটির মধ্যে একটা ছোট বাটির এক বাটি ময়দা দিয়ে দেব। আর যে বাটি মেপে আমি ময়দা দিয়েছি সেই বাটি মেপেই দিয়ে দেব হাফ বাটি সুজি, আর তার সাথেই দিয়ে দেবো হাফ বাটি চিনি। এরপর এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য নুন আর সামান্য বেকিং সোডা, চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। এরপর দিয়ে দেব কালো জিরে। খুব সামান্যই কালো জিরে আমি এখানে ব্যবহার করেছি, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। এরপর আগের থেকে যে আমের পাল্পটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে কোনো রকমভাবে জল মেশানোর দরকার নেই, আমের পাল্পটা দিয়েই খুব সুন্দর মাখা হয়ে যাবে। এখন আমি এই মিশ্রণটাকে পাঁচ মিনিট রেখে দেবো যাতে চিনিগুলো গলে যায়। এখন দেখাচ্ছি পাঁচ মিনিট পর চিনিগুলো খুব সুন্দরভাবে গলে গেছে। এখন এটা ভাজার জন্য রেডি হয়ে গেছে। এবার আগের থেকেই কড়াইয়ে তেল গরম করতে দিয়ে রেখেছিলাম। তেলটা লো টু মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রেখে এক থেকে দু মিনিট একটু হতে দেব। দু মিনিট বাদে বড়ার কালারটা চেঞ্জ হয়ে গেলে অন্য পাশটা উল্টে দেব। আর এইভাবেই দু পাশটায় উল্টে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। দু পাশটায় লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এটা তুলে নিচ্ছি। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপি আপনাদের কেমন লেগেছে। আর ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।